মানিকচকে অগ্নিকাণ্ডের জেরে পড়ল এক গৃহস্থের বাড়ি ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের মথুরাপুর শীতল পাড়া এলাকায় ঘটনা সম্পর্কে জানা গিয়েছে এদিন দুপুর নাগাদ নারায়ণ মন্ডলের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে নারায়ণ মন্ডলের স্ত্রী দুপুরের খাবার রান্না করছিলেন সেই সময়ে কোনো রকমভাবে আগুন ঘরে ধরে যায় বলে খবর মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে অগ্নিকাণ্ডের ফলে আগুনে পুড়ে মৃত্যু হয় গবাদি পশুর আহত হন বাড়ির মালকেন গুরুতর আহত অবস্থায় তাকে মানিকচ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলেই খবর ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। আগুনটা। সেটা গ্রামবাসী মিলে সবাই ঝাঁপিয়ে পড়েছে আগুনটাকে নিয়ন্ত্রণ আনার জন্য। হ্যাঁ টল দিয়ে আগুনটাকে শান্তশ্বাস করেছে। কার বাড়ি তা গলে গেছে? নারায়ণ মণ্ডলের বাড়ি। বাড়ি? বাড়ির বাড়ি তিন ডলিয়া মোথরাপপুর তিন ডলিয়া যাওয়ার বলে। সিটন আগুনটা কি নিবেছে এখন আগুনটা মোটামুটি গ্রামবাসী মিলে সবাই মিলে দিয়েছে আগুনটা সব দিয়ে আছে আপনার নাম সুশীল মন্ডল বাড়ি বাড়ির মতো